আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানকে নজরে রাখতে যুদ্ধজাহাজের বড় বহর পাঠানো হয়েছে, ট্রাম্প। সিরীয় সেনা ও কুর্দি বাহিনীর মধ্যে যুদ্ধবিরতি ১৫ দিন বাড়ল। আফগানিস্তানের ন্যাটোর ভূমিকা নিয়ে ট্রাম্পের মন্তব্য অগ্রহণযোগ্য, ডেনিশ প্রধানমন্ত্রী। আঙুল ট্রিগারে আছে, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানকে নজরে রাখতে যুদ্ধজাহাজের বড় বহর পাঠানো হয়েছে, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের উদ্দেশ্যে যুদ্ধজাহাজের একটি বড় বহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন থেকে ওয়াশিংটনে ফেরার পথে সাংবাদিকদের তিনি বলেন, আমরা একটি আর্মাডা অর্থাৎ যুদ্ধজাহাজের বড় বহর ইরানের উদ্দেশ্যে পাঠিয়েছি। যদি প্রয়োজন পড়ে, মানে আমি বলছি না যে কোনো কিছু ঘটতে যাচ্ছে, হয়তো এই বহর আমাদের ব্যবহার করার প্রয়োজন পড়বে না, তবে আমরা তাদের অর্থাৎ ইরানকে নিবিড় নজরদারির মধ্যে রাখছি। ট্রাম্প প্রশাসনের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে জানিয়েছেন, যুদ্ধবিমান বহকারী এয়ারক্রাফট ক্যারিয়ার রণতরী ইউএসএস অ্যাব্রাহাম এবং বেশ কিছু গাইডেড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ ইরানের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং কয়েকদিনের মধ্যে ইরানের উপকূলের আশেপাশে এই যুদ্ধজাহাজের বহর অবস্থান নেবে।
সিরীয় সেনা ও কুর্দি বাহিনীর মধ্যে যুদ্ধবিরতি ১৫ দিন বাড়ল। সিরীয় সেনাবাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর মধ্যে বিদ্যমান যুদ্ধবিরতি আরও ১৫ দিনের জন্য বাড়ানো হয়েছে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার রাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, স্থানীয় সময় রাত ১১টা থেকে কার্যকর হওয়া এই বর্ধিত যুদ্ধবিরতির মূল উদ্দেশ্য হল কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস অর্থাৎ এসডিএফের নিয়ন্ত্রণাধীন সাবেক কারাগারগুলো থেকে আইএসআইএল বন্দীদের স্থানান্তরে যুক্তরাষ্ট্রের চলমান অভিযানে সহায়তা করা। এসডিএফও যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, এই উদ্যোগ উত্তেজনা প্রশমনে, বেসামরিক নাগরিকদের সুরক্ষায় এবং স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় পরিবেশ তৈরিতে সহায়ক হবে।
দামেস্ক থেকে আল জাজিরার প্রতিনিধি আইমান ওঘান্না জানান, যুদ্ধবিরতির ঘোষণা দেশ জুড়ে স্বস্তির অনুভূতি তৈরি করেছে। তবে তিনি সতর্ক করে বলেন, এসডিএফ ও সরকারের মধ্যে সংঘাতের মূল কারণ এসডিএফ যোদ্ধা ও বেসামরিক কাঠামোকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে একীভূত করার প্রশ্ন এখনও অমীমাংসিত রয়ে গেছে। গত বছরের মার্চে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসডিএফকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে একটি চুক্তিতে স্বাক্ষর করেন। তবে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে মতবিরোধের কারণে সেই পরিকল্পনা ভেঙে পড়ে এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলে প্রাণঘাতী সংঘর্ষ ছড়িয়ে পড়ে।
আফগানিস্তানে ন্যাটোর ভূমিকা নিয়ে ট্রাম্পের মন্তব্য অগ্রহণযোগ্য, ডেনিশ প্রধানমন্ত্রী। আফগানিস্তানে ন্যাটো সেনাদের ভূমিকা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন। শনিবার ২৪ জানুয়ারি তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট আফগানিস্তানের ন্যাটো সদস্য দেশগুলোর সেনাদের অঙ্গীকার নিয়ে যে প্রশ্ন তুলেছেন, এটি অগ্রহণযোগ্য। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেন, আফগানিস্তান যুদ্ধে ন্যাটো সদস্য দেশগুলোর সেনারা সম্মুখ সমরে না থেকে পেছনে নিরাপদ দূরত্বে ছিল। এ মন্তব্যের প্রতিক্রিয়ায় ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, আমি পুরোপুরি বুঝতে পারছি ডেনিশ প্রবীণ সেনা সদস্যরা বলেছেন। এই আঘাতের বেদনা প্রকাশ করার মতো কোনো শব্দ নেই। ডেনিশ ভেটারেন্স অ্যাসোসিয়েশন বলেছে, তারা এ বিষয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন। ডেনমার্ক সবসময় যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র আমাদের আহ্বান জানিয়েছে, আমরা বিশ্বজুড়ে সংকটপূর্ণ এলাকায় উপস্থিত হয়েছি। ডেনিশ প্রবীণ সেনা সদস্যরা ট্রাম্পের মন্তব্যের প্রতিবাদে ৩১ জানুয়ারি দেশটির রাজধানী কোপেনহেগেনে একটি নীরব মিছিলের ডাক দিয়েছেন। ডেনিশ প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, ডেনমার্ক ন্যাটো দেশগুলোর মধ্যে অন্যতম যারা জনসংখ্যার অনুপাতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। ২০০৩ সালে ডেনমার্কের জনসংখ্যা ছিল প্রায় ৫.৪ মিলিয়ন এবং ডেনিশ সংবাদ সংস্থা রিৎসাও অনুযায়ী বছরের পর বছর প্রায় ১২,০০০ ডেনিশ সেনা ও বেসামরিক নাগরিককে আফগানিস্তানে পাঠানো হয়েছে।
আঙুল ট্রিগারে আছে, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানের। ইরানে সরকারবিরোধী গণবিক্ষোভের জেরে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা ভয়াবহ আকার ধারণ করেছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের বাহিনীর আঙুল এখন ট্রিগারে রয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তেহরান এখনও আলোচনায় আগ্রহী বলে মনে হচ্ছে। ইরানের পরমাণু ও ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি ধ্বংস করতে গত জুনে ইসরায়েলের চালানো ১২ দিনের যুদ্ধে সমর্থন ও যোগ দিয়েছিল ওয়াশিংটন।
এরপর থেকে ট্রাম্প বারবার ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক ব্যবস্থার পথ খোলা রাখার কথা বলছেন। বৃহস্পতিবার ট্রাম্প জানান, একটি মার্কিন নৌবহর আর্মাডা পারস্য উপসাগরের দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমরা ইরানের ওপর নজর রাখছি, তবে আমি অনাকাঙ্ক্ষিত কিছু দেখতে চাই না। তবুও আমরা তাদের খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি। এর আগে ট্রাম্প সতর্ক করেছিলেন যে হামলার কোনো চেষ্টা হলে ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। এদিকে গত ডিসেম্বর থেকে শুরু হওয়া টানা 2 সপ্তাহের বিক্ষোভে ইরানের ধর্মীয় নেতৃত্ব ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ভিত কেঁপে ওঠে।